স্বাগতম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মিনি সুন্দরবন। এটি রয়েছে টাকিতে। এটি টাকির ট্যুরিস্ট প্লেসগুলির মধ্যে অন্যতম একটি জায়গা, যেটি মিনি সুন্দরবন বা গোলপাতার জঙ্গল নামে পরিচিত। এছাড়াও টাকিতে রয়েছে আরও অনেকগুলি ট্যুরিস্ট স্পট। তার মধ্যে আজকে আমরা কয়েকটি জায়গা ঘুরব। তোমরা যদি আরও ট্যুরিস্ট প্লেসগুলি দেখতে চাও তাহলে আমাদের টাকি ভ্রমণ ভিডিও পর্বগুলি দেখতে পারো। ভিডিওগুলির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। চলো তাহলে ঘুরে আসি। আমরা যেই সময় ওখানে গিয়েছিলাম একটা জিনিস লক্ষ্য করলাম যে সেখানে অলরেডি মা দুর্গার প্রতিমা তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে। সেখানে দেখা গেল একজন খড়বিচুলি ও মাটি দিয়ে মায়ের প্রতিমা স্থাপন করছে। উত্তর 24 পরগনার বসিরহাটের ভারত বাংলাদেশ সীমান্তে ইছামতি নদীর পাড়ে টাকি পুরসভার 2 নম্বর ওয়ার্ডের শহীদপুর, সেখানেই আগে জমিদারি করত রায়চৌধুরীরা। উত্তরসূরিরা জানালেন রাজা মানসিংহের 12 ভূঁইয়ার এক ভূঁইয়া এদের পূর্বপুরুষ। ওপার বাংলায় সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানা এলাকায় বাড়ি ছিল। রাজা আকবর মানসিংহের রায়চৌধুরী বাড়ির পূর্বসূরি কেদার রায় চৌধুরীর বাড়ি আক্রমণ করেছিল। সেখান থেকে পালিয়ে এদেশে চলে এসেছিলেন তারা। পুরাতন নিদর্শনগুলির মধ্যে হল টাকির প্রাচীন নলকূপ। ইংরেজি 1931 সালে এই নলকূপ নির্মিত হয় তৎকালীন ইংরেজ শাসনাধীন জমিদার আমলে। সেই সময় অবিভক্ত বাংলার সাতক্ষীরা সহ বিভিন্ন এলাকা থেকে এই নলকূপের জল নেওয়ার জন্য সাধারণ মানুষ আসতেন। কিন্তু কালের নিয়মে সেই নলকূপ অকেজো হলেও পুরাতন সেই ভগ্নাশেষ আজও মাথা তুলে নিজের উপস্থিতি জানান দেয়। ফাইনালি আমাদের টিকিটটা কাটা হয়ে গেছে, এবার আমরা ভিতরে প্রবেশ করব। ওই ফাঁকে হাত থেকে খুচরো পয়সাটা পড়ে গেছে। যাই হোক, হাজার হলেও টাকাটা উঠিয়ে নিই। যদিও এটা খুচরো টাকা, আপনারা কেউ কিপটে বলবেন না, গরিব বলতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিতরে যাওয়া যাক এবং ঘুরে দেখাই আপনাদের মিনি সুন্দরবন।
ফাইনালি আমরা চলে এলাম মিনি সুন্দরবন গোলপোতার জঙ্গল। গোলপোতার কথা শুনেই আমাদের মনে পড়ে সুন্দরবনের কথা। হ্যাঁ, সুন্দরবনের অংশ এই গোলপোতার জঙ্গল। সুন্দরবন না পৌঁছেও সুন্দরবনের অনুভূতি যদি উপলব্ধি করতে চান তাহলে এই গোলপোতার জঙ্গল আপনার জন্য বেস্ট উইকেন্ড ডেস্টিনেশন। গোলপোতার গাছ, সুন্দরী গাছ ও নানা ম্যানগ্রোভ ভরা এই জঙ্গল উত্তর 24 পরগনার টাকিতে অবস্থিত। পাশে ইছামতি নদী আর তার পাশেই বাংলাদেশ। ইচ্ছে হলে নৌকায় চড়ে বাংলাদেশের খুব কাছ থেকে ঘুরে আসতে পারেন, তবে সাথে কিন্তু পরিচয়পত্র রাখতে ভুলবেন না। কিভাবে এই মিনি সুন্দরবন আসবেন জেনে নিন। গাড়ি বা মোটরসাইকেলে কলকাতা থেকে টাকি পৌঁছানোর দ্রুততম উপায় হলো বাসন্তী এক্সপ্রেসওয়ে ব্যবহার করা, যা মালঞ্চ হয়ে যায়। আপনি কলকাতা বসিরহাট রোড ব্যবহার করে টাকিতেও পৌঁছাতে পারেন, কিন্তু সেই রাস্তা অবস্থা মসৃণ এবং দ্রুত যাত্রার জন্য ভালো নয়। এসপ্ল্যানেড থেকে বসিরহাট এবং হাসনাবাদের দিকে যাওয়ার অনেক বাস রয়েছে যা আপনি পেতে পারেন। আপনি যদি শিয়ালদহ উত্তর থেকে লোকাল ট্রেন দিয়ে আসেন তবে হাসনাবাদের যে কোনো একটি ট্রেন ধরুন। স্টেশনের বাইরে থেকে আপনি টাকি পৌঁছানোর জন্য একটি টোটো পেয়ে যাবেন। চলে আসুন টাকি গেস্ট হাউসে, সেখান থেকে মিনি সুন্দরবন যাওয়ার টোটো পেয়ে যাবেন। এছাড়াও আরো অন্যান্য Taki tourist place sight scene জন্য ওখান থেকেই বুক করে নিতে পারবেন টোটো। অবশ্যই টোটো বুকিং এর জন্য ভালোভাবে কথা বলে নেবেন কটি জায়গা ঘোরাবে এবং কত টাকা নেবে। বাকি সাইট সিনের জন্য ফেয়ার চ্যাট এর বিস্তারিত তথ্য ভিডিও দিতে দেয়া হলো। নদীর তীরেই মিনি সুন্দরবন আর তার পাশেই তাকালে তোমরা দেখতে পাবে বাংলাদেশ। গোলপোতার জঙ্গল জনপ্রিয় বড় বড় গাছের ছাউনির জন্য, যার মধ্য দিয়ে সূর্যের রশ্মি উকি দেয়। জনপ্রিয় সুন্দরবনের মতো ঘন জঙ্গল পথ। জঙ্গল পথ দিয়ে যেতে যেতে আপনি টাকি নদীর তীরে পৌঁছে যাবেন, যেখানে আপনি ওপার বাংলার মাঠ জমির অনেক কাছ থেকে দেখতে পাবেন। আপনারা যদি প্রকৃতির সৌন্দর্য শান্তির অভিজ্ঞতা নিতে চান তাহলে এবার টাকি গোলপোতার ফরেস্ট আসতে ভুলবেন না যেন। এখানে আপনারা কিছু সময়ের জন্য বাইনোকুলার বা দূরবীনের সাহায্যে খুব ভালোভাবে কাছ থেকে বাংলাদেশ দেখতে পারবেন মাত্র 10 টাকা।
আইসক্রিম তো সবাই হাসে বলে আমি লেবু জল বলি, তো 10 টাকা দিয়ে যে খাবে আসেন আমি বলে দিচ্ছি সব কিছু।
আচ্ছা।
ঠিক আছে।
10 টাকা দিয়ে যে খাবে ডিসকাউন্টে বাইনোকুলার আছে, বাংলাদেশ বর্ডারটা ক্লিয়ারভাবে দেখতে পারবেন।
আচ্ছা।
আর সামনে নদীটা হচ্ছে ইছামতি, ওপারটা হচ্ছে বাংলাদেশ, ডিস্ট্রিক্ট হচ্ছে সাতক্ষীরা, ভিলেজ হচ্ছে হারদ্দা।
হুম।
আর এখানকার দুই বাংলার যে মাঝখানে ডিস্ট্রিক্ট, এটা কিন্তু মাত্র 500 মিটার।
আচ্ছা।
তো আপনার যদি টাকিতে বেড়াতে আসেন গোলপাতার জঙ্গলে অবশ্যই আসবেন। আসার টাইম হচ্ছে সকাল 7টা থেকে বিকেল 5:30। তার কারণ হচ্ছে ম্যাডাম ভিডিওটা বানাচ্ছে, স্পটটা কিন্তু পুরো 0 পয়েন্টের ভিতরে। আর সাথে করে আপনাদের ডকুমেন্টস নিয়ে আসবেন, তাছাড়া কিন্তু এখানে বিএসএফ আপনাকে আসতে দেবে না। আর টাইমটা অতি অবশ্যই মানে মেনটেন করবেন। এখানে যে গাছগুলো দেখছেন এগুলো সব ম্যানগ্রোভ গাছ, মানে নোনা জল ছাড়া কিন্তু হয় না। প্রপারলি সুন্দরবনের মতন কিছুটা ভিউ দেওয়ার চেষ্টা করা হয়েছে। এটা পুরোটাই আর্টিফিশিয়াল বানানো, সুন্দরবনের সঙ্গে কোনো মানে জয়েন্ট নেই। এখানে যে প্রাণীগুলো পাবেন ন্যাচারাল যেগুলো হয় সেগুলো আছে। বেশ কিছু ধরনের পাখি আছে যেগুলো আমাদের লোকালয়ে মানে দেখা যায় না। তো thank you very much. আমার নাম বাবন সরকার, আপনারা আসতে থাকুন, দেখতে থাকুন। বাকি <laughs> ইনফর্ম আমার সঙ্গে যদি দেখায় আমি দিয়ে দেবো।
আমাদের চ্যানেলের নাম travel with SR, তো ওই সম্পর্কে একটু কিছু বলে দেন।
ওকে, তো আপনারা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই দেখবে ভিডিওটা দেখবেন। আর বিশেষ করে যারা বয়স্করা আপনারা আসতে পারেন না তাদের ক্ষেত্রে কিন্তু আমরা ভিডিওটা বানাই, তো প্লিজ আপনারা দেখবেন। আর যে ইনফর্মগুলো আমি দিলাম এইগুলো যদি মানে কোনো সমস্যা আপনাদের হবে না।
ফলো করেন তাহলে আপনারা সঠিকভাবে প্রবলেম ছাড়াই এখানে আসতে পারবেন।
একদম একদম।
এবার আমরা যাব ওয়াচ টাওয়ারের দিকে। এখানে একটি ওয়াচ টাওয়ার রয়েছে যা এখনো নির্মাণাধীন এবং উপরের থেকে আপনি বনের একটি খুব ভালো প্যানোরামিক ভিউ পাবেন। ওয়াচ টাওয়ারের উপর থেকে গোলপোতার বনের দৃশ্য দেখতে পারবেন। তবে এখানে আমরা ওঠার আগে প্রথমে ভেবেছিলাম যে উঠে অনেক কিছু দেখতে পাবো, তবে ঘন জঙ্গল ছাড়া তেমন কিছুই চোখে পড়েনি। ভেবেছিলাম হয়তো কাছ থেকে টাওয়ারে উঠে বাংলাদেশকে আরো কাছ থেকে এবং ভালোভাবে দেখতে পারবো, কিন্তু সেটা দেখা হয়নি, কারণ পুরো জঙ্গলের গাছগুলি অনেক বড় হওয়ার কারণে ওয়াচ টাওয়ারের থেকে গাছের উচ্চতা বেশি। তাই যেদিকেই তাকিয়েছিলাম শুধু ঘন সবুজ জঙ্গল ছাড়া আর কিছুই চোখে পড়েনি। এটি জানিয়ে দিই, গোলপোতা বনে যেতে আপনাকে বিএসএফ চেকপোস্ট দিয়ে যেতে হবে।
Aadhaar card, voter ID card, passport, driving লাইসেন্সের মতো যাবতীয় পরিচয়পত্র থাকা বাধ্যতামূলক, যা আপনাকে বিএসএফ চেকপোস্টে জমা দিয়ে যেতে হবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক ও শেয়ার করে এবং কমেন্ট করে অবশ্যই জানাও আমাদের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আমাদের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে।